আইফোন সতেরো কি হতে যাচ্ছে অ্যাপল ইতিহাসের সবচেয়ে বড় ডিজাইন চমক? আর যারা এগুলো তৈরি করে তাদের অফিস মানে অ্যাপলের হেডকোয়ার্টার কি সত্যি এতটাই ফিউচারিস্টিক? আজকের ভিডিওতে আমরা জানবো আইফোন সতেরো নিয়ে ফাঁস হওয়া সম্ভাব্য ডিজাইন আপডেট, সেই সঙ্গে অ্যাপলের অফিসের ভেতরের অবিশ্বাস্য প্রযুক্তি, পরিবেশ আর কর্মদর্শন। যদি আপনি অ্যাপল ফ্যান হন বা ভবিষ্যতের প্রযুক্তি নিয়ে কৌতূহলী, তাহলে ভিডিওটা এক সেকেন্ডও মিস করবেন না, কারণ আমরা দেখাবো যেখানে উদ্ভব হয় পৃথিবীর সবচেয়ে কাঙ্ক্ষিত প্রযুক্তি পণ্য। আইফোন সতেরো কি হতে পারে নতুন চমক? অ্যাপল সবসময় চমকে দেয়, আর তার নতুন আইফোন ডিজাইনের মাধ্যমে। আর ফাঁস হওয়ার সূত্র বলছে আইফোন সতেরো হতে পারে তাদের সবচেয়ে পাতলা ও মিনিমাল ডিজাইনের ফোন। গুজব অনুযায়ী এবার থাকছে টাইটানিয়াম ফ্রেম, আরও বড় ক্যামেরা সেন্সর এবং প্রথমবারের মতো আন্ডার ডিসপ্লে ফেস আইডি প্রযুক্তি। হ্যাঁ, এবার স্ক্রিনের নিচে থাকবে ফেস আইডি সেন্সর, যা ফোনকে আরও সিমলেস করে তুলবে। অ্যাপল আরও কাজ করছে এআই ইন্টিগ্রেশন এবং ব্যাটারি লাইফ উন্নয়নের দিকে। ধারণা করা হচ্ছে আইওএস নাইনটিনে থাকবে এআই বেসড ফিচার, যেগুলো শুধুমাত্র আইফোন সতেরোতেই পাওয়া যাবে। ডিসপ্লেতে থাকবে নতুন প্রমোশন টেকনোলজি, যা আরও স্মুথ স্ক্রলিং এবং ব্যাটারি সেভিং নিশ্চিত করবে। তবে সবচেয়ে আলোচনায় থাকা বিষয় হলো ক্যামেরা আইল্যান্ড রিডিজাইন। এটি হবে আরও কম্প্যাক্ট এবং পেছনের অংশ হবে সম্পূর্ণ ফ্ল্যাট। এই সব ফিচার যদি সত্যি হয়, তাহলে আইফোন সতেরো হতে যাচ্ছে ভবিষ্যতের এক ঝলক। AppleHeadquarters ভেতরে কি কি থাকে? অ্যাপলের হেডকোয়ার্টার, যার নাম অ্যাপল পার্ক, অবস্থান ক্যালিফোর্নিয়ার কুপারটিনোতে। এটিকে অনেকেই বলেন the spaceship. এই ডিজাইন দেখলেই বুঝবেন কেন। পুরো ক্যাম্পাসটি একশো পঁচাত্তর একর জমির উপর নির্মিত এবং এর রিং আকৃতির বিল্ডিংটি এত বিশাল যে তার ব্যাস প্রায় পনেরোশো ফুট। ভেতরে আছে অত্যাধুনিক office space, laboratory, design studio এবং দশ হাজার কর্মীর বসার ব্যবস্থা। এখানে কাজের পরিবেশ নিঃসন্দেহে পৃথিবীর সেরাগুলোর একটি। প্রাকৃতিক আলো প্রবেশের জন্য বিশাল কাচের দেয়াল, পরিবেশ বান্ধব এয়ার কুলিং সিস্টেম এবং শত শত গাছপালা পুরো জায়গাটা করে তুলেছে এক টেক গার্ডেন। অ্যাপল পার্কের ভেতরে আছে স্টিভ জবস থিয়েটার, যেখানে নতুন পণ্যের উন্মোচন হয়। আর আছে gym, meditation room, coffee bar, এমনকি বাইক চালানোর ট্র্যাক পর্যন্ত। কর্মীরা যাতে আরামদায়কভাবে কাজ করতে পারে সেজন্য তৈরি করা হয়েছে কুইট পডস এবং কোলাবোরেশন জোনস, যেখানে বসে আইফোন, ম্যাক বা অন্য যে কোনো পণ্যের আইডিয়া জন্ম নেয়। এই পরিবেশই অ্যাপলকে আলাদা করে শুধু প্রযুক্তি দিয়ে নয়, ভাবনার দিক থেকেও। অ্যাপল অফিসে কাজ করা মানে ঠিক কি?
অ্যাপলে কাজ করা শুধু একটা চাকরি না, এটা একেবারেই আলাদা এক অভিজ্ঞতা। এখানে প্রতিটি টিম কাজ করে গোপনীয়তা, নিখুঁত পরিকল্পনা আর উদ্ভাবনের ওপর। নতুন পণ্যের ধারণা থেকে চূড়ান্ত ডিজাইন পর্যন্ত প্রতিটি ধাপে থাকে সীমাহীন পরীক্ষা, অসংখ্য প্রোটোটাইপ আর নিখুঁত বিশ্লেষণ। কর্মীরা সাধারণত তাদের নির্দিষ্ট প্রজেক্ট নিয়েই কাজ করেন এবং জানেন না অন্য টিম কি করছে। এটাকেই বলা হয় need to know culture. Apple অফিসের সময় নিয়ে research, user experience, material selection সবকিছুতেই দারুণ গুরুত্ব দেওয়া হয়। যেমন একটি আইফোনের স্ক্রলিং ফিল কতটা স্মুথ হবে তা নিয়ে মাসের পর মাস কাজ হয়। তাদের কাছে ছোট্ট বলতে কিছু নেই। এক একটা বোতামের ক্লিক ফিল, ক্যামেরায় কালার টিউনিং বা সিস্টেম অ্যানিমেশন সবই এক একটা আর্ট ফর্ম। এই পরিবেশে যারা কাজ করেন তারা নিজেরাই বলেন, "We don't just build products, we craft experiences." এই দৃষ্টিভঙ্গি অ্যাপলকে আলাদা করেছে, যেখানে প্রযুক্তি আর নান্দনিকতা একসাথে চলে। আইফোন সতেরো যদি সত্যিই ফাঁস হওয়া ফিচারগুলো নিয়ে আসে, তাহলে এটা শুধু আরেকটা আপডেটই হবে না, বরং একটা নতুন যুগের সূচনা হবে। আর যেসব মাথায় ডিজাইনের পেছনে কাজ করছে, তারা প্রতিদিন এমন এক পরিবেশে আছেন যেখানে প্রতিটি আইডিয়া মূল্যবান, প্রতিটি সিদ্ধান্ত ইতিহাস গড়তে পারে। অ্যাপল পার্কের ভেতরের জগৎ ও আইফোনের মতো পণ্যের অগ্রগতি আমাদের দেখায় একটি প্রতিষ্ঠান কিভাবে ভবিষ্যৎ গড়ে তোলে। আপনি যদি অ্যাপল পণ্যের প্রেমিক হন অথবা প্রযুক্তির ভবিষ্যৎ নিয়ে আগ্রহী থাকেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্টে জানিয়ে দিন আপনার চোখে আইফোন সতেরোর কোন ফিচারটা সবচেয়ে এক্সাইটিং মনে হয়। আসছে আরও প্রযুক্তির গল্প, উদ্ভাবনের ভেতরকার কথা, সঙ্গেই থাকুন।